আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ির বড়ার রেসিপি। এটা আপনারা বিকালের নাস্তার সাথে অথবা ডিনারেও সার্ভ করতে পারেন এবং এটা বেশ মুচমুচা হয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ তিনটার মতন, আর নিয়ে নিয়েছি কুচি করে রাখা মরিচ। এখানে আমি আট থেকে দশটার মতন মরিচ নিয়েছি আর দুইটা লেবুর কোয়া। তো এবার সব কিছুকে আমি এখানে মিক্স করে নেব। তো এবার আমি একটা করে করে মশলা দিয়ে দিব। চিংড়ির বড়া করার জন্য একদম ছোট যে চিংড়িটা সেটা নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন ধনিয়ার পাতা। ফ্রেশ ধনিয়ার পাতা হলে সব থেকে ভালো হয়। তো এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতন ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব স্বাদ মতো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি পিওরের কাবাব মশলা। চোখের আন্দাজে এক চামচের মতন কাবাব মশলা দিয়ে দিব। এবার লেবুর রস দিয়ে দিব। এখানে আমি দুই কোয়ার মতন লেবুর রস নিয়ে নিয়েছি। তো লেবু দিয়ে দেওয়ার পর এবার সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে মাখিয়ে নেব। প্রথমে পেঁয়াজগুলোকে ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিয়ে তারপরে চিংড়িগুলোকে মাখিয়ে নেব। চিংড়ি ভালো মতো মাখানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন বেসন এবং এক চামচের মতন ময়দার গুঁড়া। তার সাথে দিয়ে দিব এক চিমটির মতন বেকিং পাউডার। এবার এই সব কিছুকে ভালো মতো মাখিয়ে নিব। ময়দা আর বেসন দেওয়ার কারণে বড়ার কোটিংটা একটু হার্ড হবে এবং তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে না, শক্ত হয়ে থাকবে পেঁয়াজুর মতন। তো এবার প্যানে গরম তেল নিয়ে নিচ্ছি এবং এক এক করে বড়াগুলোকে দিয়ে দেব।
যেভাবে পেঁয়াজু বানানো হয় সেম ওয়েতে সবগুলো বড়াকে পেঁয়াজুর মতন শেপ দিয়ে দিয়ে গরম তেলে দিয়ে দেব। মাঝে মাঝে হালকা একটু নেড়ে চেড়ে এ পাট ওই পাট উল্টিয়ে দিতে হবে, এতে কোনো পাশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে করে একটা ছোট চামচ দিয়ে হালকা হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। বড়াগুলোর কালার যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন বড়াগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পারছেন একদম পেঁয়াজুর মতন দেখতে, কিন্তু আসলে কিন্তু পেঁয়াজু না, এগুলো চিংড়ির বড়া। দেখতে হুবহু সেম টাইপের হলেও খেতে কিন্তু একদমই ভিন্ন হয়। অ্যান্ড চিংড়ির একটা ফ্লেভার থাকে, প্রচণ্ড রকমের মুচমুচে হয়, অসাধারণ স্বাদ এবং বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগে। যদি বাসায় মেহমান আসে অথবা বিকালে নাস্তার জন্য বুঝে উঠতে পারছেন না যে কি বানাবেন, তাহলে এই রকম একটা মুচমুচে বড়া কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। এবং আপনারা দেখতেই পারছেন যে এটা প্রচণ্ড রকমের সফট হয়েছে এবং কুড়মুড়ে তো আছেই। তো আশা করি আজকে আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।